যে আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস সেই অফিসটার সামনে একটা ব্যানারটা নিয়ে ব্যানারটার নাম কি আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট কিন্তু এখন এই ইনস্টিটিউটটা কোথায় এক্সিস্ট করে আমি না অনেক খুঁজলাম আজকে মানে সারাদিনে খুঁজাখুজি করছি জানিনা কোথাও পেলাম না এবং এই ইনস্টিটিউটের প্রধানকে অথবা দ্বিতীয় ব্যক্তিকে আমি প্রথম নিউজ দেখছিলাম ওরা নিজেরা জিজ্ঞাসা করেছে শীর্ষ ব্যক্তিকে যারা ওখানে ছিল তারাও জানে না কিন্তু এই একটা ব্যানারটা নিয়ে তারা কিন্তু এই দশতলা ভবন মানে দখলের পায়ে তারা শুরু করে দখন দখল শুরুই করে দিয়েছে কেউ আটকাচ্ছে না এভাবে কি দখল করা যায় একটা ব্যানারটা নিয়ে না কোন সভ্য দেশে এই ধরনের দখল প্রক্রিয়া করা যায় এমনকি কেউ যদি ক্রিমিনাল হয় কোন সংগঠন যদি ক্রিমিনাল সংগঠন হয় এই ধরনের সম্পত্তির অধিকার নিতে গেলে এটাকে কোর্টের আসতে হবে হবে আইনি লড়াই করতে বাজেয়াপ্ত করার নির্দেশ পেতে হবে এবং তার পেছনে যথেষ্ট পরিমাণে যুক্তি তর্ক থাকতে হবে এবং যদি আদালত এটাকে বাজেয়াপ্ত করার নির্দেশও দেয় এটা আপিলে যাওয়া যাবে মানে এটা একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া আর যে সংগঠন সম্পূর্ণ ভুইফোট যাদেরকে আমরা কেউ চিনি না একটা ইনস্টিটিউট তার মানে এটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানই না এখানে কিছুটা গবেষণা কিছুটা শিক্ষা দান সে তো এই বাড়িটা দখল করেই প্রথমে এটা বানাচ্ছে না নিশ্চয়ই ইনস্টিটিউটটার একটা ঠিকানা আছে এটা নিশ্চয়ই রেজিস্ট্রেশন আছে এটা নিশ্চয়ই কোথা না কোথা থেকে অনুমতি আছে তো সেইগুলা কিছু না থাকলে আসলেই এইরকম একটি প্রক্রিয়াকে আমরা ধরে নেব যে এটা দখল প্রক্রিয়া এটা দখল করা হচ্ছে এখন কোন করা যায় না সভ্য এটা করা যায় সমাজে আপনি যদি একটা গ্রামের মধ্যে ঢুকে আপনি কোনো একটা জমিতে কিছু একটা করতে শুরু করেন প্রতিবেশীরা প্রশ্ন করবে যে আপনি এই জমিতে কিভাবে আসলেন আপনি কি এটা কিনেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন নাকি কেউ দান করেছে নাকি এটা খাস জমি সরকার অনুমোদন দিয়েছে একটা আপনি না একটা জলা আপনি নিতে পারবেন না এইভাবে বাংলাদেশের উপরে এত বছর ধরে একটা জায়গা যেটা একটা রাজনৈতিক দল ব্যবহার করছে এবং রাজনৈতিক দলটা বৃহৎ একটি রাজনৈতিক দল যদিও তার কার্যক্রম এখন স্থগিত বা ভবিষ্যতে তারা কার্যক্রম করতে পারবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই কিন্তু সম্পত্তিটা তো তাদের কেউ ধরেন যদি মরে গেলে তার সম্পত্তি দখল করা না যায় কেউ যদি নির্বাচনে চলে যায় তাহলে সম্পত্তি দখল করা না যায় বহু বছর আগে যারা এখানে সম্পত্তি ভারতে বা পাকিস্তানে চলে গিয়েছেন তাদের সম্পত্তি নিয়েও যদি নানান রকম আপত্তি থাকে থাকে বা অধিকারের লড়াই তাহলে আহ এইটা তো আমি মনে করি যে অত্যন্ত গর্হিত কাজ হচ্ছে এবং এটা প্রমাণ করে দিচ্ছে যে বর্তমানে যে প্রশাসন আছে এই প্রশাসন আইনের প্রতি শ্রদ্ধাশীল না এই প্রশাসন আসলে ত্রিচারি এটা দ্বিচারি তাও বলবো না এটা মানে একদিকে তারা ন্যায় নীতি আন্তর্জাতিক আইনের কথা বলেন আরেক দিকে তারা এনসিপি এবং কিছু দলকে একেবারে প্রকাশ্য পক্ষপাত করেন তারা দেশের যে আইনের শাসন এবং দেশের যে সংবিধান এবং অন্যান্য বিষয়গুলি আছে সেগুলিকে বৃদ্ধানগুলি প্রদর্শন করে এরকম লুটপাট ভাঙচুর সম্পত্তি দখল ভুয়া আহ অর্গানাইজেশনের পেছনে দাঁড়িয়ে যাওয়া তারা করছেন এটা এক ধরনের ত্রিচারিকা যেমন ধরেন এনসিপি নিবন্ধন আপনি একটা মানে হিন্দি একটা মুভি ছিল না পিকে হ্যাঁ আমির খান আমির খান সুন্দর মুভি এটা দার্শনিক একটা মুভি কিন্তু আচ্ছা ভিতরে অনেক আপনি খেয়াল করেছেন ও যখন নানা রকম ওর ওই রিমোটটা ফেরত পাওয়া নানা জায়গায় যায় তো ওই লোকজন তাকে চট মারে সে করে কি এই গালে একটা দেবতার ছবি লাগায় এই গালে একটা দেবতার ছবি লাগায় একদিকে শিবের লাগালো একদিকে গণেশের লাগালো তো যে মারতে আসে ওটা দেখে মারে না তো আমার কাছে মনে হলো কি এরা যে ইনস্টিটিউটের নামটা ব্যানারটা টানিয়েছে এটা অনেকটা ওই রকম যে আমি এখানে ব্যানার নিয়েছি অতবে এখানে কেউ আমাকে জিজ্ঞাসা করবে না এই ব্যানারটাই কিন্তু এখন দেবতার ভূমিকা অবতীর্ণ দেবতার ছবির ভূমিকা অবতীর্ণ হচ্ছে এই যে মানসিকতাটা এই মানসিকতাটা সমাজটাকে কোন দিকে নিয়ে যাবে এই মানসিকতাটা সমাজকে আইন ভঙ্গ করার দিকে নিয়ে যাবে যার জোর আছে কিংবা যার মব আছে কিংবা যার পৃষ্ঠপোষকতা আছে কারো সে এরকম ফেলে থাকা পড়ে থাকা পরিত্যক্ত অথবা কোনো কারণে দখল হারানো লোকদের জমি জমা বাড়ি গাড়ি এটা সেটা নানান কিছু নিয়ে ফেলতে শুরু করবে এটাকে বলে মাছের বলে মাছ এটাকে বলে এটাকে বলে অরাজকতা এবং সেই দিকে সমাজকে ঠেলে দেওয়ার জন্য একদল লোক বেশ আগ্রহের সাথে কাজ করছেন বলে আমার মনে হচ্ছে আপনি দেখেন এই বাড়িটা যিনি পরিষ্কার করছেন তার কোনো পরিচয় না একটা ছবি এসেছে আবার এই বাড়িতে নাকি যারা পরিষ্কার করছেন তারা এই বাড়ির মধ্যেই দখল করে থাকতেন ওইখানেই এই বাড়িটাকে ময়লা করেছিলেন এবং ওইটার দখল নিয়েছিলেন তারাই নাকি আবার এখন ঝাড়ু টাড়ু দিচ্ছেন তাদেরকে দিন মজুরের ভিত্তিতে নিয়োগ করা হয়েছে মানে বিষয়গুলি খুবই হাস্যকর এবং খুবই আশঙ্কাজনক আহ ব্যাপারটা কিরকম হয়েছে আমি আপনাকে বলি ধরেন আপনি এক সময় ছিল বাংলাদেশ থেকে মানুষ তিন মাস চার মাসের জন্য তীর্থযাত্রায় যেত হজ করতে চলে যেত ও চলে যেত দুই তিন মাস পরে ফেরত আসতো এখন বাংলাদেশের মানুষ তীর্থযাত্রা যাইতে পারবে না চলে গেলে এসে দেখবে যে কেউ তার বাড়ি ঝাড়ু দিচ্ছে কেউ সেটা দখল করে নিয়েছে আন্তর্জাতিক বসবাস ইনস্টিটিউট নাম দিয়ে কেউ মনে করেন বাসস্থান মানে ঢুকে পড়েছে আন্তর্জাতিক পরিচ্ছন্নতা নাম দিয়ে ঝাড়ু দিচ্ছে মানে এগুলা যে কত বড় অন্যায় এবং হচ্ছে এইটা আমি মনে করি যে আমাদের এই সরকার ক্ষমতায় না আসলে আমরা বুঝতাম না আমরা ভেবেছিলাম যে এই সরকার যারা আছেন তাদের অনেক আন্তর্জাতিক অভিজ্ঞতা তারা কিন্তু বাংলাদেশ বাংলাদেশের বিদেশে বহু সময় কাটিয়েছেন এদেরকে আপনি দেখবেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইংল্যান্ড পাপুয়া নিউগিনি হাইতি হনলুলু কোনো জায়গা বাদ নাই তারা সেমিনার করে না কিন্তু তারা যে দেশে আসলে পরে সব ভুলে গিয়ে তারা যে একটা জঙ্গলের আইন প্রতিষ্ঠা হতে দিচ্ছেন এটা তাদের কাছ থেকে প্রত্যাশা যে ভদ্রলোক আমাদের প্রধান উপদেষ্টা উনি নরওয়ে সুইডেন সুইজারল্যান্ড এদের সাথে ঘনিষ্ঠ উনি নোবেল পুরস্কার পেয়েছেন উনি পৃথিবীর দেশে দেশে হাটে মাঠে ঘাটে মোটিভেশনাল বক্তৃতা দেন উনি বক্তৃতা দিলে লক্ষ ডলার পারিশ্রমিক পান এগুলি আমাদের কাছে একসময় গর্বের ব্যাপার ছিল তো উনি যেসব কথা বিদেশে বলেন যেসব দেশে যান ওইসব দেশে এরকম পারা যায় কি না এটা তো একটা প্রশ্ন উনি যে নরওয়েতে যান উনি যে গ্রামীণ ফোনে শেয়ার আছে ওনার এবং নরওয়ের যে টেলিনর আছে সেইখানে মনে করেন একটা বাড়িকে এইভাবে গিয়ে আমি দখল করে নিতে পারবো নরওয়েতে যে আন্তর্জাতিক নোবেল গবেষণা ইনস্টিটিউট নাম দিয়ে ধরেন নিয়ে নিলাম আন্তর্জাতিক আপনাকে এই কিছু বললেই না খালি কিন্তু বলা হয়ে থাকে যে সংস্কার করবে এই জন্যই আমরা সবকিছু করতেছি আমাদের কেবল মানে নতুন একটা নির্বাচনটাই মূল লক্ষ্য ছিল না মূল লক্ষ্য ছিল সংস্কারের আমার একটা প্রশ্ন বাজে বাজে আসে যে এরা যে একটা সংস্কার করবে তারা সংস্কার করে যে কাজটা করতে চায় যে তাদের যে আদর্শিক যে চেহারাটা তারা দিতে তার কি কোনো একটা নমুনা এই বর্তমান সরকার তার আচরণে তার কর্মকান্ডে তাদের জীবনে দেখাতে পেরেছে খুবই কম কিছু তো পারবেনি কেন একটা রাষ্ট্র যখন চলে তাকে কোনো কারণ ছাড়াই তাকে বহু কাজ করতে হয় যেটা ঠিক তারা হয়তো সম্পূর্ণ ভেঙে পড়ে যাবে তো ধরেন তারা ঈদের সময় প্রচুর মানুষকে এইবার ভোগান্তি ছাড়া দেশে পাঠাতে পেরেছেন যাদের বাড়িতে দের বাড়িতে তারপরে বিদ্যুৎ নিয়ে সবাই চিন্তিত ছিল তারা বিদ্যুৎ সমস্যা বেশ ভালোভাবে হ্যান্ডেল করেছে তারা কিছু কিছু জায়গাতে কিছু কিছু সংস্কার করেছেন রকম আহ পিএসসিতে তারা সংস্কার আনার চেষ্টা করেছেন

তারা কিছু কিছু সফলতা দেখিয়েছেন কিন্তু সেগুলো ওনারা না থাকলেও সফলতা হতো মানে ওনারা না থাকলে যে কেউ এটা করতে পারতো ওনাদের কাছ থেকে যে প্রত্যাশাটা ছিল তার মধ্যে প্রথম প্রত্যাশা হচ্ছে শেখ না উনি নিজের লোকজনকে দিয়ে নির্বাচন করায় ভোট গুণে না এবং না ভোট না গুনে উনি পছন্দের লোকদেরকে এমপি বানায় জনগণের পছন্দের তোয়াক্ষা করে না ওনার যাকে ভালো লাগে সে এমপি হয় ওনার যাকে ভালো লাগে সে মন্ত্রী হয় এটাই তো স্বৈরাচারী মনোভাব সেটা তো অবশ্যই ওনার মধ্যে ছিল এটা নিয়ে কেউ তার তাহলে প্রথম দোষ হচ্ছে উনি অগণতান্ত্রিক নির্বাচন দিলে উনি বহু আগে চলে যাইতে হইতে হয় তাকে বিদায় করে দিতে ভোট না দিয়ে তো এটা হচ্ছে তার প্রথম দোষ দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি এবং অর্থনৈতিক বিশৃঙ্খলাকে উনি প্রশ্রয় দিয়েছেন যারা এই ব্যাংক লুট করে যারা এনবিএফআই লুট করে যারা টাকা পয়সা নিয়ে লোনের টাকা নিয়ে ফেরত দেয় না এরকম বড় লোকেরা অলিগার গার্ক্রি ক্যাপিটালিস্টরা তার চারপাশে ঘিরে থাকে তার আর্থিক উপদেষ্টা বা তার একজন উনি শেয়ার মার্কেট জন্য দরবেশ উপদেষ্টা উপাধি পেয়েছিলেন এবং তিনি শেয়ার মার্কেটে গেলেই লোকে শেয়ার মার্কেট খালি ভাবত হইত না আসেন জানলেই শেয়ার মার্কেট খালি হবে তাহলে এই ধরনের লোকজন উনি প্রশ্রয় দিয়েছিলেন এবং উনি জানতেন যে দুর্নীতি হয় এটা উনি অস্বীকার করতে পারবেন না কারণ এই দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে সকল পত্রপত্রিকায় প্রমাণ সহ ছাপা হয়েছে ইসলামের বাড়ির ছবি পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশে এই রাজনৈতিক নেতাদের বাড়ি জমির ছবি এগুলো প্রকাশিত হয়েছে উনি উনি তৃতীয় ছিল দলীয়করণ মেধাকে যোগ্যতাকে মূল্যায়ন না দিয়ে লোকজনকে নিজের দল নিজের পছন্দ নিজের লোকজনের আত্মীয় স্বজন এমনকি সরকারের মধ্যে নিজের আত্মীয় স্বজন সব উনি ঢুকিয়েছিলেন তো এটা ওনার আরেকটা অভিযোগ ছিল এখন এই তিনটা অভিযোগের বিপরীতে এই সরকারকে আমরা বিবেচনা করি এই সরকারও নির্বাচন দিতে চায় না এই সরকারও নির্বাচন শুনলে বলে যে আমরা নির্বাচন দিব না তাইলে কি হলো তাইলে আমরা যে বিপ্লবের মাধ্যমে গণতন্ত্র চেয়েছিলাম এই সরকার যে না আগে আমি সংস্কার করে নেই তারপরে আপনারা নির্বাচন উনি বলতো আগে উন্নয়ন করে নেই ব্রিজ বানাই কালভার্ট বানাই পিলার বোনেন আহ পদ্মা সেতুর মধ্যে কয়টা লাইট আছে মুখস্ত করেন এগুলা বলতো এবং টানেল বানাই আহ তারপরে চিন্তা করেন গণতন্ত্রের তাড়াতাড়ি দরকার নাই মানে এরকম একটা ব্যাপার ছিল ওনার একটা এমপি ছিল সালাম নামে

তো এই তার মানে উনি গণতন্ত্র দিত না এই সরকারও এরকমই এরা এখন বলে সংস্কার আগে পরে গণতন্ত্র তারপরে হচ্ছে দুর্নীতি দুর্নীতি কি বন্ধ হয়েছে আমরা দেখি গাড়ির নেমে যায় ফলের কাজ ঠোঙ্গায় করে সাত টাকা লেনদেন হয় আমরা দেখি ফারাবি এবং অন্য একজন ব্যক্তি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সরে যায় আমরা দেখি কোন পথ ছাড়াই গাজী সালাউদ্দিন তানভীর নামে একজনের বিরুদ্ধে চারশো কোটি টাকার অভিযোগ ওঠে আমরা দেখি একজন তরুণ উপদেষ্টার আহ যিনি বন্দুকধারীও বটে সে বন্দুকধারী উপদেষ্টার এপিএস তিনি তিনশো পত কোটি টাকার অভিযোগে পড়ে যান তার মানে তো একই ঘটনায় আছে একজনের পিওন ষোলো বছরে চারশো কোটি আরেকজনের এপিএস দশ মাসে বা নয় মাসে তিনশো কোটি তাহলে দুর্নীতি কমে নাই ওই একই রকম অবস্থা আছে নতুন প্রনি ক্যাপিটালিস্ট বা নতুন চাঁদাবাজরা উৎপত্তি হয়েছে এমনকি এরা তো চাঁদাবাজি করছেই এরাই আবার অভিযোগ করে যে বিএনপি অনেক চাঁদাবাজি করছে তার মানে বিএনপি কেও চাঁদাবাজি করতো না দিচ্ছে তারপরে এরা বিএনপি এবং অন্যরা অভিযোগ করে জামাতও করছে তাহলে তারকেও দিচ্ছে চাঁদাবাজি করতে তার মানে চাঁদাবাজি দুর্নীতি এটা বন্ধ করার জন্য তারা খুব একটা বেশি হয় সফল হন নাই না হলে তারা এটাকে আশকারা দিচ্ছে যেরকম এই যে বাড়ি দখল করে নিয়েছে বিচার ব্যাপক কি ইনস্টিটিউট কি গণহত্যা ইনস্টিটিউট না কি যেন আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা আন্তর্জাতিক ফ্যাসিজম ইনস্টিটিউট এই যে এইসব ভুয়া অর্গানাইজেশন তৈরি হতো তারা দিচ্ছেন বা দিনে দুপুরে গুলিস্তানের মতো জায়গাতে একটা দশতলা বাড়ি এটা লিফ্ট খুলে নিয়ে গিয়েছে লুটপাট হয়ে গিয়েছে এমনকি দেয়ালের টাইলসও নাকি নিয়ে গিয়েছে সেইটা আবার ফ্যাসিজম ইনস্টিটিউট জন্য ঝারমোস করা হচ্ছে তো এই যে এগুলো ওনারা হতে দিচ্ছেন তো এই যে অবস্থা এই অবস্থা কিন্তু ওনারা হতে দিচ্ছেন তাইলে আমরা খুব একটা তফাৎ পাচ্ছি না জমি দখল বাড়ি দখল দুর্নীতি ফলে ঠঙ্গায় করে টাকা নেওয়া আর হ্যাঁ তারপরে দেখেন তারপরে ছিল দলীয়করণ নিজের লোকজনকে সব জায়গায় বসিয়ে দেওয়া আপনি দেখেন উত্তরের মেয়র বসিয়ে গেছে তদবিরে যতগুলা পিএসএপিএস নিযুক্ত হয়েছে সব নিজের পছন্দের স্বাস্থ্য উপদেষ্টা নিজের পছন্দের তিন ভৃত্য নিয়ে এসে দুইটাকে দুর্নীতির দেয় সরাতে বাধ্য হয়েছেন এরা কিসের ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে এদেরকে নিয়োগ দিয়েছিলেন মোটেও না চিনে বাড়ির কাছের লোক আহ এরকম দিয়েছে তার মানে স্বজনপ্রীতিও বন্ধ হয় নাই তদবিরও বন্ধ হয় নাই তার মধ্যে দেখেন আগে আওয়ামী লীগ বিভিন্ন জায়গাতে পুলিশ নিয়ে আর্মি নিয়ে বা প্রতিরক্ষা নিয়ে নানান জায়গা থেকে ঢুকে তারা মিছিল মিটিং পয়লা বৈশাখের শোভাযাত্রার সামনে পুলিশ দিয়ে ভরে দিয়েছিল সেই চেহারাও বদলায় নাই নামে একটা দল মোটামুটি বাংলাদেশের সকল সাথে নিয়ে পদযাত্রা করে হাটে পায়ে পিছে চলে ষোলো চাকার গাড়ি তো তার মানে কি বদল হয়েছে কিছুই বদল হয় নাই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের একটা ছাত্রলীগ ছিল আর এদের সময় একটা ছাত্রদের দলই আছে পুরা মানে ছাত্রলীগ না একটা জাতীয় দল সেটার নাম ছাত্র দল তো

সুযোগ পাওয়ার আপনি কি খুব অতি নিকটবর্তী দেখছেন কিনা নির্বাচন তো জনগণের দাবি এই দাবি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পূর্ণ করা না হয় তাহলে কিন্তু যে যেকোনো সরকার অজনপ্রিয় হয়ে যেতে বাধ্য কারণ জনগণের ক্ষমতা একটাই সেটা নির্বাচনে ভোট দেওয়া জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে এটা কিন্তু এই অভ্যুত্থানের একটা বড় প্রতিশ্রুতি ছিল বাক স্বাধীনতা নিশ্চিত করা হবে এটা কিন্তু আসলে বড় প্রতিশ্রুতি না কেননা জনগণের সরকার আসলে জনগণের সরকার বাক স্বাধীনতা দিতে বাধ্য কারণ জনগণ কথা বলবে যে জনগণ তাকে নিয়োগ করেছে আমাদের প্রধান উপদেষ্টা এবং এই সরকার যখন বলে যে তাদের নিয়োগকর্তারা সব ছাত্র বা একদল লোককে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলে এরা আমাদের নিয়োগকর্তা ভোটের সরকারের নিয়োগকর্তা কিন্তু গোটা জাতি যে তাকে ভোট দিয়েছে সেও যে তাকে ভোট দেয় নাই সেও কারণ যে ভোট দেয় নাই সেও প্রক্রিয়াটা করেছে এই জন্য যে জনপ্রিয় সেই নির্বাচিত যে হারে যে লোক ভোটে দাঁড়িয়ে হারে সে কিন্তু সমভাবে যে জিতে তার মতই কৃতিত্ব পাওয়ার অধিকারী কারণ দুজন মিলে দাঁড়ায় বলে গণতন্ত্র নিশ্চিত হয় এবং একজন আরেকজনকে মেনে নিয়ে জনগণের প্রভুত্ব জনগণের যে ক্ষমতা সেটা স্বীকৃতি দেয় আমিও চেয়েছিলাম তুমিও চেয়েছিলে ভোট আমি পারি নাই নাই মানে জনগণ আমাকে চায় আমি জনগণের রায় মাথায় নিলাম যদি তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে না দেন তাড়াতাড়ি জনগণকে ভোট দিতে না দেন তাহলে আমার ধারণা যে তারা এক সময় চাপের মুখোমুখি হবেন এবং একইভাবে তারা আহ ভোটের দাবিতে হয়তো বা অন্যান্য দাবির কারণে তাদেরকে হয়তো